আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজ এবং দারুণ মজার একটা অরিজিনাল চাইনিজ রান্না। এটা হচ্ছে এগ cabbage stir fry. যারা সবজি পছন্দ করেন, একদম কম তেলে কম মশলায় স্বাস্থ্যসম্মত খাওয়া পছন্দ করেন, এটা বানায় দেখতে পারেন, খাইতে দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 3টা ডিম নিয়ে নিছি, এর সাথে সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলাকে একটু ফেটে নিব। একদম মানে ফেটে একদম ফেটা ফেটা করার দরকার নাই, একটু মিলে গেলেই হয়ে গেল আর কি। আবার ফেটেও নিতে পারেন যার যার রুচি মতো। একটু সাদা সাদা থাকলেও ভালো হয়। এটা মোটামুটি ফেটে নিলাম। আর এর সাথে আমি ব্যবহার করতেছি পাতাকপি। আমি একটু এই যে একটু চড়া চড়া করে কেটে নিছি, আর কিছু গাজর এরকম চিকন চিকন ফালি করে নিছি, একদম চিকন চিকন করে ফালি করে নিছি। আমি একটা কড়াইয়ে একটু তেল গরম করে তার মধ্যে ডিম তিনটা দিয়ে ভেজে নিব আর কি। আমি মাঝারির থেকেও একটু কম জালে ভাজতেছি যাতে ঝট করে পুড়ে না যায়। এখন ডিমগুলাকে একটু নেড়ে চেড়ে টুকরা টুকরা করে নিব, আর যেটুকু কাঁচা আছে ওইটুকু ভাজা হয়ে যাবে। এইভাবে ডিম ভাজলে ডিমটা একটু ফুলা ফুলা থাকে আর কি। বাস ডিমগুলো ভাজা হয়ে গেল। এখন আমি এটাকে উঠাই নিব। এখন আমি একই কড়াইয়ে আরো 1.5 টেবিল চামচ তেল দিয়ে এই পাতাকপিগুলাকে আর গাজরগুলাকে একটু ভেজে নিব। পাতাকপি গাজরটা যাতে নরম হয়ে যায়। আমি হাই হিটে এখন রান্না করতেছি যাতে খুব জলদি এটা নরম হয়, কিন্তু পানি ছেড়ে না দেয়। পানি ছাড়বে খুব বেশি, যাতে পানি ছাড়তে না পারে আর কি। 4-5 মিনিট একটু নাড়াচাড়া করে হাই হিটে দেখেন এটা মজে গেছে, মানে নরম হয়ে গেছে পাতাকপিগুলা, কিন্তু পানি ছাড়ে নাই। লবণ দিলে কিন্তু পানি ছেড়ে দিত। এখন আমি এর মধ্যে দিব প্রায় 1-1.5 টেবিল চামচের মতো সয়া সস। লবণ দেওয়া দরকার নেই, সয়া সসই লবণ আছে, ওই লবণই হয়ে যাবে। চাইলে কেউ দিয়ে নিতে পারেন যার যার রুচি মতো। আর একটু অয়েস্টার সস দিয়ে এখন এর সাথে একটু মেখে নিব। অয়েস্টার সস না থাকলে আপনার টমেটো সসও ব্যবহার করতে পারেন। মেখে আমি এর মধ্যে দিয়ে দিব ডিমগুলা, একটু বেশি মিশাই নিই। আর ফ্লেভারের জন্য একটু সাদা গোলমরিচের গুঁড়া দিতে পারেন, ওটা অনেক দামি, আমার কাছে নাই, ফকিনি মানুষ এমনি। তারপর আমি একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। বাস এখন এর সাথে নেড়ে মিশাই নিলেই হয়ে গেল। খেয়ে দেখে নেবেন। অয়েস্টার সসটা একটু মিষ্টি টাইপের, অয়েস্টার সসটা একটু মিষ্টি টাইপের, আর সয়া সস একটু লবণ, নোনতা মিষ্টি, যাতে ব্যালেন্সটা থাকে। বাস হয়ে গেল আমার দারুণ মজার Egg cabbage fry stir fry আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন, হয়ে গেল আমার দারুণ মজার egg cabbage fry stir fry. একদম কম মশলায় খুব ঝটপট তৈরি একটা দারুণ মজার চাইনিজ রান্না। যারা সবজি খাইতে পছন্দ করেন এবং কম মশলার জিনিস পছন্দ করেন, বানায় দেখতে পারেন। ফ্রায়েড রাইস কিংবা সাদা ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুবই সহজে ঝটপট রান্না, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।